সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এটা হচ্ছে আমাদের হামিদুল ভাইয়ের নতুন একটা খামার, দেখতে পাচ্ছেন। এর আগে আপনারা অবশ্যই দেখেন নাই, যারা হামিদুল ভাইকে চিনেন তারা অবশ্য হামিদুল ভাইয়ের আগের খামারটি চিনেন। তো এই নতুন খামার দিচ্ছে, তো নতুন খামারের উদ্বোধন স্বরূপ কিছু ছাগল উনি সংগ্রহ করছে। তো এই ছাগল সম্পর্কে আমরা জানাবো আপনাদেরকে পরিচিতি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দর্শক, যদি একটু ভালো লাগে আমার ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, হামিদুল ভাই যারা চিনেন না একটু পরিচিত করাই দিই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। এই যে যাই হোক, নতুন খামার শুরু করলেন,
হ্যাঁ, নতুন এটা ওটা আছে, তার পাশাপাশি যত সিঁড়িটা ছোট ছিল তো তো এই সিটটা আবার করছি।
মানে ওইটাতে আর কি ছাগল একটু আসছিল না, পাশাপাশি আর কি, পাশাপাশি তো লাগেই, ব্যাকআপ তো থাকা দরকার আর কি।
হ্যাঁ, মানে পাশাপাশি অনেক লাগে অনেক সময়। হ্যাঁ, তো
তো যাই হোক, এগুলো তুলছেন আজকে, কি কিনছেন, এগুলো সংগ্রহ করছেন নাকি?
হ্যাঁ, এগুলো নিয়ে এসছি আপাতত। আর আজকে যে মালগুলো দেখছেন গতকাল ওগুলো চলে গেছে।
আচ্ছা, গতকালকে যেগুলো দেখেছেন ওগুলো চলে গেছে না,
হ্যাঁ, তো আবার এগুলা নতুন কালেকশন করছি।
নতুন কালেকশন। এটা কি জাতের মধ্যে আসবে ভাই?
এটা হচ্ছে তোতার ক্রস, এটা হাইট হচ্ছে 30 ইঞ্চি।
তোতা ক্রস আসবে না? হাইট 30 ইঞ্চি আসবে,
হ্যাঁ, এটা হচ্ছে 3 মাসের একদম শিওর গাভিন।
3 মাসের শিওর 100% গাভিন।
হ্যাঁ,
খাচ্ছে কি এগুলান?
তো খাবারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে এখানে দেওয়া আছে খড়, খড়ের সাথে ভুট্টা, গম, বুট এগুলো মিক্সার করে একসঙ্গে করে ভাঙানো আছে। তারপর এখানে আছে, হ্যাঁ, অ্যাঙ্কার ভুসি আছে।
ভুট্টা, গম আর বুট এক জায়গায় করে হচ্ছে ভাঙানো আছে না?
এখানে 4 পদার্থ খাবার আছে।
অ্যাঙ্কারের বসে আছে। হ্যাঁ, 4 রকমের খাবার আছে না?
হ্যাঁ, তো ছাগলের জন্য খুব উপকারিতা খাবার এগুলো হচ্ছে।
খাচ্ছে তো ভালোই। তা অবশ্যই আপনারাই তো ভালো জানেন, খামার করছেন অনেকদিন আগ থেকে।
তো হ্যাঁ, আর 3 মাসের শিওর গাব, কারণ 1.5 মাস 2 মাস কোনো গ্যারেন্টি নেই।
না, 1.5 মাস 2 মাসের তো গ্যারান্টি থাকে না।
কারণ অনেক এখন ব্যবসায়িক আছে যে 2 মাস হলেও বলে দিচ্ছে 3 মাস, কিন্তু আসলে আমরা হচ্ছে অরিজিনাল চ্যালেঞ্জার আর খামারদার।
হুম হুম
কারণ আমরা চিটারি একজন মাল না কিনলে আমরা চিটারি করতে পারবো না।
হুম না আসলে ভাই ওইটাই চিটারি বাটপারি করার কি দরকার, ওইটাই ওইটাই মিথ্যা কথা বলার কি দরকার।
যার ভালো লাগবে মাল নিবে, নাহলে নিবে না। হ্যাঁ, কারণ সে ব্যবসায়িক, ওরা প্রতারণা করতে পারবে, আমি তো প্রতারণা তো এখানে করতে পারবো না।
তো এটা আপনার না না না, যেহেতু আপনি যদি প্রতারণা করেন তাহলে একদিনে আপনার ব্যবসা শেষ ভাই।
হ্যাঁ,
আর যদি আপনি মানুষের সাথে ভালোভাবে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অনেকদিন বেশি দিন থাকে না।
না অবশ্যই, কারণ প্রতারণার ব্যবসা, চিটারি ব্যবসা হচ্ছে 2-5 দিনকার থাকে না।
ওইটা তো এটা হ্যাঁ
যার ভালো লাগবে মাল নিবে, নাহলে ন্যায্য কথা ব্যবসা করবো, যার ভালো লাগবে।
ওইটা আমার কথা ওইটা ভাই, যে আপনি সত্য কথা বলে যদি থাকতে পারেন, চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ লং টাইম ধরে চলতে পারবেন।
হ্যাঁ, তো এই ছাগলটার বয়স হচ্ছে 2 দাঁত, অনেক বড় হবে, কেবল 2 দাঁত বয়স, 30 ইঞ্চি হাইট।
দুই দাঁতে হয়েছে না? দুই দাঁতে 30 ইঞ্চি হাইট আসছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান দিবে এবার।
মানে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার গাব আছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। হ্যাঁ, এই যে ভালো।
এটা আপনার দাম কেমন কি আসতে পারে, কেমন কি রেঞ্জের মধ্যে?
এটা 20,000 দাম পড়বে, হয়তো ফোন আলাপে কিছু কমানো যাবে।
মানে 20,000 আপনার রিকোয়ারমেন্ট, ফোন আলাপে যদি কিছু কম বেশি হয় তাহলে হইতে পারে।
হ্যাঁ, একদম অ্যাক্সেস না, হয়তো 500-1000 টাকা এটা করতে পারবো।
200-500 টাকা সে ভালো।
যার ভালো লাগবে নিবেন, না নিলে, কারণ যারা ছাগল সম্বন্ধে অনেকজন বোঝে, আবার অনেকজন বোঝে না, বিভিন্ন রকম কমেন্ট করে।
ওইটাই এটাই এটাই।
কারণ ছাগল সম্বন্ধে বুঝতে হবে।
ভাই ওইটাই,
একটা বাচ্চাও পাওয়া যাবে 20,000 টাকা দিয়ে এখন।
বাচ্চার দাম অনেক বাচ্চা আছে 20,000-এর উপরেও আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে শিরোহী, 4 দাঁত বয়স, এটাও গাভিন আছে।
এটা শিরোহী না? চার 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 দাঁত। এটা কয় মাসের হইতে পারে?
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে তার উলানটা।
কয় মাসের হইতে পারে এটা গাব?
এটা 3 মাস পুষতে আর 5 দিন বাকি আছে। গৃহস্থের যা থেকে নেওয়া বলছে গৃহস্থ, হ্যাঁ 5 দিন বাকি আছে, বলছে 3 মাস পুষতে।
মানে যা থেকে নিছেন তার কথা অনুসারে 3 মাস 5 দিন বাকি আছে, 3 মাস পৌঁছতে। আচ্ছা ঠিক আছে। এটা আপনার হাইট ওয়েট দাম এগুলো কেমন কি আসতে পারে?
এটা 30 ইঞ্চির মতোই হাইট। এটা দাম পড়বে হচ্ছে 14,000।
30 ইঞ্চির মতো হবে না? 30 ইঞ্চি হাইট, দাম 14,000 আসবে।
14,000।
আচ্ছা, এটা বাচ্চা তো না?
এটা যমুনাপাড়ি বাচ্চা।
যমুনাপাড়ির বাচ্চা।
হ্যাঁ, মোটামুটি বয়স হচ্ছে 5 মাস।
আচ্ছা, মোটামুটি 5 মাস বয়স।
আর মাস ডাইরেক্ট লাগবে হিটে আসতে এটা।
আর 1.5 মাস পরে হিটে আসবে? এত ছোটোতেই?
হ্যাঁ, 6 মাস 6.5 মাসে ছাগল হিটে চলে আসে।
ও 6 মাস 6.5 মাসে হিট আছে না? আচ্ছা।
5 মাস হয়ে গেছে অলরেডি।
এটা আপনার কি কেমন দাম টাম?
এটা 9,000 দাম পড়বে। তার পার্সেন্ট ইয়া মুখটা দেখতে হবে, হয়তো একটু কিছু কমানো যাবে।
9,000 টাকা, 9,000 টাকা দাম পড়বে। ক্রস আছে এক কথা, যমুনাপাড়ি ক্রস, সবই ক্রস।
হ্যাঁ, ক্রসের ছাগল সব। তো তার পাশাপাশি এখানে আছে শিরোহী।
এটাও শিরোহী ক্রস আসবে না শিরোহী?
হ্যাঁ, শিরোহী। হ্যাঁ, সব ক্রসের মাল এগুলো। এটা 3 মাস গাভিন, একদম শিওর গাভিন।
এটাও গাভিন আছে 3 মাসে?
3 মাসের গাভিনগুলো দেখলে বোঝা যাবে যে না একটু হয়ে গেছে।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা আপনার 13,000 টাকা দাম পড়বে না?
তো এটার দাম পড়বে 13,000। হ্যাঁ, 13,000।
13,000 পড়বে। এটা কি? এটা
এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস।
এটা যমুনাপাড়ি ক্রস।
আল্লাহ,
ও দৌড়াদৌড়ি করে এত।
এটাও 2 দাঁত বয়স, এক বিয়ান হয়ে গেছে।
2 দাঁত বয়স?
হ্যাঁ, 2 দাঁত বয়স, এত বড় বড় ছাগল 2 দাঁত বয়স।
বাবা, চেহারা দেখে তো বোঝাই যাচ্ছে না যে 2 দাঁত হয়েছে।
এই যে এক বিয়ান দিয়ে দিছে
এক বিয়ান দিছে, হিটে আসছে সেজন্যই দৌড়াদৌড়ি করতেছে মনে হয় না তো?
হ্যাঁ,
হ্যাঁ। ওরে ওরে ওরে, আচ্ছা রাখেন, যাই হোক।
তো যাই হোক, 2 দাঁত বয়স, নিচে ক্যামেরাটা ধরলে এক বিয়ান হয়ে গেছে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এটা যমুনাপাড়ি না?
তো এটা হচ্ছে যমুনাপাড়ি। হ্যাঁ, দেখ বুঝতে হবে।
এটা আপনার কেমন দাম টাম আসতে পারে এটা?
এটার দাম পড়বে হচ্ছে 17,000।
এটার দাম 17,000 পড়বে?
হ্যাঁ, তার পার্সেন্টগুলো বুঝতে হবে ছাগলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ছাগল সম্বন্ধে যারা বললাম তো অভিজ্ঞ আছে, বুঝে। যমুনাপাড়ি ক্রস এটা।
এটা কত বললেন দাম?
এটার দাম পড়বে 17,000।
17,000 টাকা। এগুলো ছিল না?
হ্যাঁ, আপাতত এই মালগুলোই আছে।
আচ্ছা দর্শক, যাই হোক, এটা হচ্ছে হামিদুল ভাই নতুন খামার, আবারও বলতেছি। তাই আজকে প্রথম ভিডিও করলাম নতুন খামারে, ইনশাল্লাহ নিয়মিত আপডেট দিতে থাকবো।
তো পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে নিই, ঠিকানা ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানিশ্বর বাজার। তো আমার ফোন নাম্বার 01919646333, 01919646333, এটা ইমো নাম্বার। তো সবাই আসলে অনেক ভাই প্রতারিত হচ্ছেন, তো একটু দেখে শুনে যে কোনো খামার থেকে মাল কিনবেন আপনারা, কারণ অনেক রকম ব্যবসায়িক আছে যাদের দ্বারাই হয়তো আমাদেরও অনেকজন ভাই আমাদের রিপোর্ট করে যে, কারণ আমারও চ্যানেল আছে,
আর ভাই বিষয় হচ্ছে আপনাকে আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আপনি যে নতুনটা শেড করলেন, অন্য যদি কেউ নতুনভাবে খামার করতে চায় তো এরকম একটা শেডের আপনার কেমন কি খরচ টরচ হবে, এটা যদি আমি বল,
খরচ পড়বে। হ্যাঁ, এটা বলে দিচ্ছি। হ্যাঁ,
এটা হাইট লম্বা মানে
লম্বাতে এটা দেওয়া আছে 23.5 ফিট।
লম্বাতে 23.5 ফিট না?
হ্যাঁ, আর এই হাইটে আছে 9.5 ফিট দেওয়া আছে ভাই।
আচ্ছা, 9.5 ফিট দেওয়া আছে প্রস্থে।
হ্যাঁ, তো
আচ্ছা, লম্বা লম্বি দেওয়া আছে 23.5 ফিট আর প্রস্থে দেওয়া আছে কত বললেন?
9.5।
9.5 ফিট। আচ্ছা,
আর এই যে তার কাটা বেড়া দিয়ে হয়তো এগুলা করলে একটু খরচ বেশি, তার কাটা দিয়ে।
তার কাটা তা একটু, হ্যাঁ
তো ইন টোটাল আমার এদিক অলরেডি 25,000 টাকা পড়ে গেছে।
যতটুকু করছেন এতটুকুতে শেডে 25,000 টাকা গেছে।
25,000 লাগছে। এখনও মেজারটা পাকা করবো, এটাতে হয়তো আরও 2-4-5 হাজার খরচ হবে, 1030 টাকার মতো লাগবে
ও মেঝে পাকা করবেন এখন? এখনো 5,000 মানে 30,000 টাকা হলে এরকম একটা শেড করা কমপ্লিট করা সম্ভব।
সম্ভব। হ্যাঁ, কমপ্লিট হবে।
তো দর্শক যারা আপনারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, এরকম একটা শেড যদি করতে চান, ভাই বললো যে 30,000 টাকা, তো অবশ্যই।
না, কেউ পরামর্শ লাগলে আমার কাছে নাম্বার তো দেওয়া আছে, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব।
আর যদি ফোন নাম্বার দেওয়া থাকলেও যদি পরামর্শ দরকার হয় তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এ ছিল আমার আজকের ভিডিও দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে অবশ্যই আমি একটা কথা বলবো, দেশে এখন প্রতারণায় ভরে গেছে, প্রতারকে ভরে গেছে। অবশ্যই দেখে শুনে ছাগল কিনবেন, প্রতারক প্রতারণার হাত থেকে বেঁচে থাকবেন, কারণ আপনার কষ্টের টাকা আপনি কেন একজন প্রতারকের হাতে দিতে যাবেন?
হ্যাঁ
কোনো প্রতারক যেন আপনার কষ্টের টাকা না হাতিয়ে নিতে পারে সেদিকে অবশ্যই খেয়াল করবেন দর্শক।
হ্যাঁ, অনেক ব্যবসায়িক আছে এখন, কারণ বলে তো ফোন দিয়ে যে ভাই টাকা মেরে দিছে।
সব কিছু আপনাদের ভালোর জন্য। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
থামবে।